এদিকে আরও এখানে একটা টিউমার, মোট ষাটটা টিউমার ছিল। আমরা অপারেশনে করেও ওটা সুস্থ হয়েছিল না। তারপর আল্লাহর অশেষ রহমতে আমরা গণস্বাস্থ্য হোমিওতে চিকিৎসা করার পরে গণস্বাস্থ্য হোমিওতে আমাদের ওষুধের দ্বারাই এই মেয়েটার সম্পূর্ণরূপে টিউমারটি ভালো হয়ে গেছে। এখন ন্যাচারালি এখানে স্পটটা শুধু রয়ে গেছে, কিন্তু ফিনিশিং হয়ে গেছে। আমাদের গণস্বাস্থ্য হোমিওতে আমরা রোগী দেখি চোদ্দ পুরানা পল্টন, দারুসালাম মার্কেট, লিফটের ছয়। Cancer specialist doctor S M Sarwar স্যারের চিকিৎসায় সম্পূর্ণরূপে সুস্থ হয়েছেন। আর হবিগঞ্জে মঙ্গল, বুধ, বৃহস্পতি সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এই ধরনের যে সকল রোগী অপারেশন করে ভালো হচ্ছেন না বা অপারেশন করতে ভয় পাচ্ছেন, সেই সব রুগীদেরকে আমরা বলবো আপনাদের ঔষধের দ্বারাই সম্পূর্ণরূপে ন্যাচারালি ভালো হয়ে যাবেন। এমনিভাবে আপনাদেরকে সম্পূর্ণরূপে ওষুধের দ্বারাই ন্যাচারালি সুস্থ হয়ে যাবে। যদি অপারেশন আগে না হতো তাহলে স্পটগুলোও থাকতো না, সুন্দরভাবে ন্যাচারালি ভালো হয়ে যেত। তো আজকে এমনিভাবে অপারেশন করলে যে স্পট পড়ে যায়, আজকে তো মেয়ের বেলাটা কিন্তু স্পট পড়ে গেলে, কিন্তু যদি ঔষধের দ্বারা চিকিৎসা হতো তাহলে এই স্পটগুলো হতো না। তো আমরা বলবো ন্যাচারালি স্বাভাবিক সুন্দরভাবে সুস্থ হওয়ার জন্য গণস্বাস্থ্য হোমিওতে চলে আসুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।